বন্ধুরা, আমরা প্রত্যেকেই জীবনে কখনো না কখনো চিন্তা এবং উদ্বিগ্ন বোধ করি। আমাদের মনের এই চিন্তা এবং উদ্বিগ্ন নানান কারণের জন্য আমাদের মনের ভিতরে জন্ম নেয়, যেমন আমাদের উচ্চ আকাঙ্ক্ষা, আমাদের জীবনের লক্ষ্য, আমাদের সম্পর্ক, আমাদের ভবিষ্যৎ ইত্যাদি। আমরা যদি আমাদের মনের এই চিন্তা এবং উদ্বিগ্নকে নিয়ন্ত্রণ না করি তাহলে এটা আমাদেরকে খুব সহজেই গ্রাস করতে পারে। তবে একটা সঠিক মানসিকতা এবং দক্ষতার সাথে আপনি আপনার জীবনের এই অপ্রয়োজনীয় দুশ্চিন্তাগুলোকে মন থেকে মুছে ফেলতে পারেন। লেখক Dale Carnegie তার লেখা বই how to stop worrying and start লিভিংয়ে এই জিনিসটাই বলেছেন যে কিভাবে আমরা আমাদের জীবনের এই চিন্তা এবং উদ্বেগগুলোকে কম করতে পারবো। তিনি তার বইতে এটা বলেছেন যে বাস্তবে অন্যরা যখন আপনার সমালোচনা করবে আপনি তখন সেটাকে কিভাবে একটা প্রশংসা হিসাবে নেবেন। তিনি বলেছেন আপনার বেতন বৃদ্ধির আকাঙ্ক্ষার থেকে নিজের খরচাগুলোর উপরে নিয়ন্ত্রণ আনা গুরুত্বপূর্ণ। লেখক তার বইতে আমাদের একটা সুখী এবং কম উদ্বেগহীন মানসিকতা তৈরি করবার জন্য কিছু সঠিক কৌশল প্রদান করেছেন। লেখক বলেছেন বাস্তবে একজন মানুষ যখন তাদের উদ্বেগের সাথে লড়াই করেন তখন প্রায়ই তিনি তার উদ্বেগের উৎসটিকে দূর করবার একটা চেষ্টা করেন, কিন্তু বাস্তবে আমরা যেই জিনিসগুলোকে নিয়ে সবথেকে বেশি চিন্তা করি সেই জিনিসগুলোকে আমরা আমাদের জীবন থেকে দূর করতে পারি না। আজকের ভিডিওতে আমি এই বইয়ের মূল বিষয় আপনাদের সাথে শেয়ার করব যাতে আপনারা একটা সুখী এবং সুন্দর জীবনযাপন করতে পারেন। আপনাদের মূল্যবান সময় নষ্ট না করে আজকের ভিডিওটা শুরু করা যাক। লেখক বলেছেন উদ্বিগ্ন হলো আমাদের বর্তমান সময়ের বাইরে ফোকাস করা, অর্থাৎ আমাদের অতীত সম্পর্কে অত্যাধিক চিন্তা করা এবং আমাদের ভবিষ্যৎ নিয়ে একটা উদ্বিগ্ন পোষণ করা। আপনাকে আপনার উদ্বেগের সাথে লড়াই করবার জন্য আপনার গতকাল এবং আগামীকালের চিন্তাভাবনা বন্ধ করে আপনার সমস্ত শক্তি এবং মনোযোগকে আপনার বর্তমান মুহূর্তে নিবদ্ধ করতে হবে। এই রকম করবার ফলে আপনি শুধুমাত্র আপনার বর্তমান সময়ের চাপ আপনার মাথার ভিতরে বহন করছেন। এই রকম অনুশীলন করবার মাধ্যমে আপনি আপনার ভবিষ্যতের জন্য আরও ভালোভাবে প্রস্তুত হতে পারবেন এবং আপনার বর্তমান জীবনের সাথে আরও ভালো করে নিযুক্ত হতে পারবেন। লেখক বলেছেন আমাদের ভীতিকর চিন্তাভাবনাগুলো আমাদের মনে একটা ভয়ের জন্ম দেয়, অন্যদিকে আমাদের আনন্দদায়ক চিন্তাগুলো আমাদের জীবনকে আনন্দের সাথে পূর্ণ করতে সাহায্য করে। অতএব আপনি রাগ বা প্রতিশোধের চিন্তা না করে জীবনে সুখী এবং আশাবাদী জিনিসগুলোর উপরে মনোযোগ করবার চেষ্টা করুন। লেখক বলেছেন আমরা আমাদের দুশ্চিন্তার চক্রকে তিনটে ধাপে ভাঙতে পারি। প্রথম ধাপে আমাদেরকে আমাদের দুশ্চিন্তার জন্য তথ্য সংগ্রহ করতে হবে। এর ফলে আপনি আপনার জীবন থেকে বিভ্রান্তিগুলোকে এড়াতে পারবেন, যেটার ফলে আমাদের মনের ভিতরে উদ্বেগের জন্ম হয়। লেখক বলেছে আপনি একটা কাগজের টুকরোতে সমস্ত তথ্যগুলোকে লিখুন যাতে এটা আপনার চোখের সামনে একদম পরিষ্কারভাবে থাকে। আপনি যদি আপনার চোখের সামনে আপনার সমাধানগুলোকে ঠিক করে লিখে রাখেন তাহলে আপনি এগুলোকে খুব সহজেই সমাধান করতে পারবেন। আপনার দুশ্চিন্তার চক্রকে ভাঙা দ্বিতীয় ধাপে আপনি সমস্ত ঘটনাগুলোর বিশ্লেষণ করুন। আপনার সমস্ত তালিকার একটা বিকল্প তৈরি করুন। আপনি যখন তথ্যগুলোকে বিশ্লেষণ করবেন তখন আপনাকে সেটা এমনভাবে করতে হবে যাতে আপনি অন্য কারুর তথ্য বিশ্লেষণ করছেন। এটা আপনাকে একটা নিরপেক্ষ বিচার করতে সাহায্য করবে।
আপনার দুশ্চিন্তার চক্রকে ভাঙা তৃতীয় ধাপে আপনাকে একটা সিদ্ধান্ত নিতে হবে এবং তারপরে সেই সিদ্ধান্তের উপরে কাজ করতে হবে। আপনি এই কাজগুলোকে করবার জন্য নিজেকে ব্যস্ত রাখুন যাতে আপনার মনের ভিতরে কোনো উদ্বিগ্ন না আসে। একবার আপনি একটা কর্মের পথ বেছে নিলে আপনি সেটাতে লেগে থাকুন। এই বইয়ের তৃতীয় অংশে লেখক কিছু উপদেশ প্রদান করেছেন যার মাধ্যমে আমরা আমাদের উদ্বেগগুলোকে ভাঙতে পারবো। লেখক বলেছেন, আপনি নিজেকে কাজের মধ্যে এতটাই ব্যস্ত রাখুন যাতে আপনি খারাপ কিছু চিন্তাভাবনা করবার সময় না পান। আপনি নিজেকে এটা জিজ্ঞেস করুন যে কি এমন জিনিস যা আপনার মনের ভিতরে এত চিন্তা দিচ্ছে। আপনি প্রায়ই এটা দেখতে পাবেন যে আপনার উদ্বেগগুলো অবাস্তব। আপনার যদি এটা মনে হয় যে পরিস্থিতিগুলোকে আপনার পক্ষে পরিবর্তন করা সম্ভব নয়, তাহলে আপনি সেটার থেকে পিছিয়ে আসুন এবং সেটার সাথে সহযোগিতা করুন। লেখক বলেছেন, যেই জিনিসগুলোর থেকে আমাদের মনের ভিতরে একটা উদ্বেগের জন্ম হতে পারে, আমাদেরকে সেই জিনিসগুলোর উপরে একটা নির্দেশ চাপিয়ে দিতে হবে। উদাহরণস্বরূপ লেখক বলেছেন, আপনি ধরুন আপনার কোনো এক বন্ধুর সাথে দেখা করতে গেছেন। আপনি এটা ভালো করে জানেন যে আপনার বন্ধু প্রতিবার দেরি করে আসে। তাহলে আপনি আপনার বন্ধুকে এটা বলতে পারেন যে আপনি তার জন্য 10 মিনিট অপেক্ষা করবেন এবং এরপরে আপনি সেখান থেকে চলে যাবেন। আপনি যদি এই রকমভাবে জীবনে চলতে পারেন তাহলে আপনি একটা মানসিক শান্তি অনুভব করবেন এবং উদ্বিগ্ন থেকে দূরে থাকতে পারবেন। লেখক বলেছেন, আপনি যদি ভীতিকর চিন্তাভাবনা করেন তাহলে আপনি ভয় পাবেন। আপনি যদি খারাপ চিন্তা করেন তাহলে আপনার সাথে খারাপ হবে, আর আপনি যদি ভালো চিন্তাভাবনা করেন তাহলে আপনি জীবনে সুখকে অনুভব করতে পারবেন। এরপর লেখক বলেছেন, আপনি জীবনে কখনোই আপনার শত্রুর ক্ষতি করবার চেষ্টা করবেন না। আপনি যদি এই রকম করেন তাহলে অন্যদের ক্ষতি করবার থেকে আপনি নিজের ক্ষতি বেশি করে ফেলবেন। কোনো মানুষ যদি আপনার প্রতি অকৃতজ্ঞ হয় তাহলে আপনি অবাক হবেন না। এর পরিবর্তে আপনি এটা মনে রাখবেন যে জীবনের আসল সুখ দান করবার মধ্যেই লুকিয়ে আছে। আপনি যখন জীবনে কোনো সমস্যার মধ্যে পড়বেন তখন ভেঙে পড়বার পরিবর্তে আপনি সেটাকে ইতিবাচক অথবা পছন্দনীয় কিছুতে সেটাকে পরিবর্তন করুন। লেখক ডেল কার্নেগি মিসৌরির একটা খামারে জন্মগ্রহণ করেন এবং সেখানেই বেড়ে ওঠেন। তিনি একটা দরিদ্র পরিবারে জন্মগ্রহণ করেছিলেন এবং সেই সময় তার পরিবার একটা খারাপ সময়ের মধ্যে দিয়ে যাচ্ছিলেন। তার পরিবারের ধর্মের প্রতি বিশ্বাস ছিল এবং তারা প্রায়ই ঈশ্বরের কাছে তাদের সেই খারাপ সময় একটা মানসিক শক্তির জন্য প্রার্থনা করতেন। লেখক তার জীবনের অভিজ্ঞতার থেকে এটা বলেছেন যে মানুষের তাদের খারাপ সময় এবং উদ্বিগ্নকে কাটিয়ে ওঠার জন্য প্রার্থনা করতে পারেন। আপনার যদি ঈশ্বরের প্রতি কোনো বিশ্বাস না থাকে অথবা আপনি যদি ধর্মের প্রতি সদেহবাদী হন তাহলেও আপনার প্রার্থনা করা উচিত। প্রার্থনার মাধ্যমে আমরা আমাদের জীবনের উদ্বেগগুলোকে কম করতে পারি। এটা আমাদেরকে এই বিশ্বে একা না থাকার একটা অনুভূতি প্রদান করে এবং এটা আমাদেরকে জীবনের সমস্যাগুলোর থেকে বেরিয়ে আসার জন্য একটা শক্তি প্রদান করে।
লেখক বলেছেন, আপনার প্রতি কেউ যদি একটা অন্যায্য সমালোচনা করে তাহলে আপনি এটাকে একটা প্রশংসা হিসাবে নিন, কারণ সেই ব্যক্তি আপনাকে ঈর্ষা অথবা হিংসা করে। এরপর লেখক বলেছেন, আমাদেরকে আমাদের কাজগুলোতে আমাদের 100% দিতে হবে, আর একবার যখন আমরা এই রকম করতে সক্ষম হব আমরা তখন সব সমালোচনাগুলোকে এড়িয়ে যেতে পারবো। আপনাকে একটা জিনিস মনে রাখতে হবে যে আপনি অন্যদের থেকে একটা গঠনমূলক সমালোচনা জিজ্ঞেস করতে ভুলবেন না, কারণ এটা আপনাকে বেড়ে উঠতে সাহায্য করবে। লেখক এই অধ্যায় ক্লান্তি প্রতিরোধ করবার শক্তির উপরে জোর দিয়েছেন। তিনি বলেছেন, আমাদের শরীরের ক্লান্তি থেকে আমাদের উদ্বেগের জন্ম হয়। আমরা যখন ক্লান্ত থাকি তখন এটা আমাদেরকে খারাপ চিন্তাভাবনার প্রতি সংবেদনশীল করে তোলে। লেখক বলেছেন, ক্লান্ত হওয়ার আগে আপনি বিশ্রাম নিন। কর্মক্ষেত্রে এবং বাড়িতে আপনি কাজের ফাঁকে ফাঁকে বিশ্রাম নিন। আপনি ভালো কাজের একটা অভ্যেস তৈরি করুন এবং সবথেকে গুরুত্বপূর্ণ কাজগুলোকে আগে করবার একটা চেষ্টা করুন। আপনার কাজগুলোকে ভালোবেসে করবার একটা চেষ্টা করুন। অবশেষে লেখক এটা বলেছেন যে অনিদ্রা সম্পর্কে উদ্বেগ আসলে অনিদ্রার থেকেও আপনার বেশি ক্ষতি করে। বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা যদি এই বইটা ডিটেলসে পড়তে চান তাহলে নিচে দেওয়া লিঙ্ক থেকে আপনারা এই বইটা কিনতে পারেন। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে লাইক করে দিন এবং চ্যানেলটিকে সাপোর্ট করবার জন্য সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ।